হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো Freetime07 নিয়ে চলে এসেছে একটা নতুন চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ হচ্ছে পিড়ার মধ্যে গ্লাসকে তুলে রাখতে হবে আর পা তুলে তুলে উপরে রাখতে হবে। তো শেষ অবধি যে রাখতে পারবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো চলো দেখা যাক, গ্লাস তুলে নিয়েছে, বাঁশি বাজার সাথে সাথে পা উপরে তুলে নেবে। তো উপরে পা তুলে নিয়েছে, তো শেষ অবধি যে টিকে থাকতে পারবে, তোমরা প্রাইস দেখতেই পাচ্ছ, শেষ অবধি আকর্ষণীয় পুরস্কার যে টিকে থাকবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে। তো দেখা যাক এক এক করে কে কে বাদ পড়ে। আগে প্রথমে আমরা এক এক করে সবারই দেখে নেব কে কে আমাদের খেলায় অংশগ্রহণ করেছে। তো চলো দেখা যাক। তো তোমরা দেখতেই পেলে আমাদের খেলায় কতজন পার্টিসিপেট করেছে। তো দেখা যাক এক এক করে কে বাদ পড়ে আর শেষ অবধি আমাদের আকর্ষণীয় পুরস্কার কে নিয়ে যেতে পারে। আশা করব সবাই ফুল ভিডিওটাই দেখবে। তো দেখা যাক কে বাদ পড়ে প্রথমে। তো তোমরাও দেখো শেষ অবধি কে আমাদের পুরস্কার নিয়ে যেতে পারে। তো একজন বাদ পড়ে গেল। তো দেখা যাক এরপরে কে বাদ পড়ে। তো তোমরাও দেখো শেষ অবধি কে আমাদের কাছ থেকে পুরস্কার নিয়ে যেতে পারে। তোমরাও দেখো ভিডিওটা। সবাই খুব চেষ্টা করছে জেতার জন্য। দেখা যাক শেষ অবধি কে নিয়ে যেতে পারে আমাদের পুরস্কার। তো তোমরা দেখতেই পাচ্ছ দর্শক কতজন এসেছে আমাদের খেলা দেখার জন্য। তো দেখা যাক এতজনের মধ্যে থেকে কে আমাদের একজন পুরস্কার নিয়ে যেতে পারে। তো তোমরাও দেখো ভিডিওটা, আশা করবো সবাই ফুল ভিডিওটাই দেখবে। তো আমাদের পুরস্কার সামনে রাখা আছে, যে জিত শেষ অবধি থাকতে পারবে সেই পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক শেষ অবধি কে থাকতে পারে। তো আর একজন বাদ পড়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ একজন বাদ পড়ে গেছে, দুইজন। তো দেখা যাক এরপরে কে কে বাদ পড়ে। তো তোমরাও দেখো শেষ অবধি যে টিকে থাকবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক আমাদের পুরস্কার কে নিয়ে যেতে পারে।
সবাই খুব চেষ্টা করছে জেতার জন্য, দেখা যাক শেষ অবধি কে নিয়ে যেতে পারে পুরস্কার আমাদের। সবাই খুবই চেষ্টা করছে জেতার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। শেষ অবধি কে জিতবে আমরাও বলতে পারছি না, দেখা যাক শেষ অবধি কে পুরস্কার নিয়ে যেতে পারে। আশা করব তোমরাও দেখো ভিডিওটা। অনেকক্ষণ হয়ে গেল, এখনো অবধি কেউ বাদ পড়েনি, দেখা যাক কে কতক্ষণ থাকতে পারে। লাস্ট অবধি যে থাকবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে পুরস্কার। এখনো অবধি কেউ বাদ পড়েনি, তোমরা দেখতেই পাচ্ছ এখনো অবধি কেউ বাদ পড়েনি। দেখা যাক লাস্ট অবধি যে টিকে থাকবে সেই আমাদের কাছ থেকে পুরস্কার পেয়ে যাবে। সবাই খুব চেষ্টা করে যাচ্ছে জেতার জন্য, দেখা যাক শেষ অবধি কে জিততে পারে। তো আবার একজন বাদ পড়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো দেখা যাক আস্তে আস্তে করে এখন আমাদের কাছে প্লেয়ার আছে আর পাঁচজন। তো দেখা যাক এই পাঁচজনের মধ্যে কে একজন হতে পারে। যে হয়ে যাবে একজন সেই পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। এই পাঁচজনের মধ্যে কে একজন হতে পারবে, একজন এই পুরস্কার পেয়ে যাবে আমাদের কাছ থেকে। দেখা যাক সে একজন কে। তোমরাও ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে সে একজন কে হবে। সবাই খুব চেষ্টা করছে, দেখা যাক শেষ অবধি কে পুরস্কার নিয়ে যেতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা, অন্ধকার হয়ে আসছে। দেখা যাক এখনো অবধি সবাই শেষ হয়নি, এখনো পাঁচজন আছে, আর মাত্র চারজন আছে। দেখা যাক শেষ অবধি কতজন থাকে। আবার একজন বাদ পড়ে গেল, দেখা যাক আর তিনজন, তিনজনের মধ্যে কে একজন হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আবার একজন বাদ পড়ে গেল, আর দুইজন আছে। দেখা যাক এই দুইজনের মধ্যে কে আমাদের পুরস্কার নিয়ে যেতে পারে। তো তোমরাও দেখো ভিডিওটা, দেখা যাক এই দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে তাই। তো দেখা যাক শেষ অবধি কে আমাদের ফার্স্ট হয়। যে ফার্স্ট হবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। দুজনেই খুব চেষ্টা করে যাচ্ছে, এখন মাত্র দুইজন প্লেয়ার আছে। যে বাদ হবে সে লুজার হয়ে যাবে, যে টিকে থাকবে সে পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক সেই দুজনেই খুব চেষ্টা করে যাচ্ছে জেতার জন্য, দেখা যাক কে ফেলে দেয় আর কে জিতে। তো তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ, দেখা যাক খুব জমে গেছে ভিডিওটা। তো তোমরা দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেছে। তো আমরা প্রথম প্লেয়ারকে পেয়ে গেছি। তো চলো এখন ওর হাতে আমরা পুরস্কার তুলে দেবো। পুরস্কার তুলে দিয়ে এখানে এই ভিডিওটা শেষ করব। আশা করবো আবার নতুন ভিডিও নিয়ে আসার। তো চলো শেষ করা যাক।